আসসালামু আলাইকুম গাইজ, দেখেন এই জায়গায় ওমান আরব সাগরে গত বছর এই রমজানে এই আড়াইশ রোজার আড়াইশ রোজার বেলা আমরা ইফতার করতে আসলাম এই সাগর পাড়ে। ওই সঙ্গে দেখলাম এটার কুল কিনারা অনেক দূরে ছিল, এখন এটা ভাঙতে ভাঙতে প্রায় বাসার কাছে এসে গেছে। দেখেন সাগরের একুল করে ওকুল ভাঙ্গে, দেখেন কি সুন্দর এই পাথরগুলা কত ইয়ে ছিল। গত বছর রমজান মাসে আমরা ইফতার করতে আসছিলাম এই জায়গায়, আইসে এগুলো ভিডিও করছিলাম, অনেক দূরে ছিল, সাগরের কিনারা ছিল, আর এখন ভাঙতে ভাঙতে কই আসছে দেখছেন। সাগরের ঢেউয়ে প্রত্যেক দিন, এখন তো পানি নিচে আছে, বিকালবেলা হলে এ উপরে চলে যায়, পুরো বাসা করে ভিতরে যাই পানি। রাত্রে হলে উথাল হয়, ঢেউ বেশি আসে। দেখেন কি যে অবস্থা, মাশাআল্লাহ। এ জায়গায় আসলে খুব মনটা ভালো লাগে। দেখেন এই জায়গায় এই জায়গায় উপরে যে পানি এসে গেছে, ওই উপরের থেকে এত উঁচায় আসছে পানি, সব ভেঙে গেছে। কি অবস্থা, ভাঙ্গা একবার বাসাতে এসে গেছে। গত বছর এই জায়গায় আমি ভিডিও করছিলাম, একটা ভিডিও করছিলাম যে অনেক গভীরে। এখন সন্ধ্যা হয়ে গেছে তো ক্যামেরা তেমন একটা ভালো হইব না। কি সুন্দর পাথর দেখেন, বিভিন্ন কালারের পাথর। সাগরের উপরে আসলে পাথরের আনাগোনাটাই সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এটি বিভিন্ন কালারের পাথর দেখা যায় সাগরের তলদেশেতে আহে পাথর আর পাথর। এই যে ঢেউয়ের লগে লগে পাথর আসে।